বিক্রি সতেরোশো টাকা ভাই।
মানাইছে কেমন সেটা একটু দেখি।
কালারটা দেখছেন?
মাশাআল্লাহ, দেখেন দুইটি সাদা ধবধবে একেবারে। বিক্রি
চিলা থাকতে হবে আমার ভিডিওতে। কি করে দেবো ভাই?
আজকের দিনে অন্যতম
দেখেন জি দেখেন ভাই, এক চোখের ভাই, এক হাজার টাকা।
সবুজ গোলাপ সুন্দর গোল। ঠিক আছে দর্শক, এই সুন্দর প্যাডটাও এক হাজার টাকায় পাচ্ছেন।
কবুতর দেখেন ভাই, তোতা শেপের সচরাচর এই চোখ গেট আপ সিংটন থাকি দেখেন ভাই।
দর্শক বলছিলাম চোখের বিষয়, এই হিসেবে কমই পাইছেন মাত্র ষোলোশো টাকা। ঠিক আছে ভাই।
দেখেন
দর্শক এই প্যাড দিয়ে চলে চুইঠাল অনেক সুন্দর একটা, আশা করা যায়। ঠিক আছে দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে কিন্তু চলে আসছি আবারও শাহেদ ভাইয়ের বাসায়। আর রোববার ওনার সিং মানে ভিডিও থাকেই, এখন আবার শুক্রবারও যোগ হয়েছে আলহামদুলিল্লাহ। তো ওনার ভিডিও পাবেন। আর আপনারা তো আসলে নতুন করে বলার কিছু নেই, রিসেন্ট পাস্টে অনেক ভিডিও দিতেছি ভাইয়ের। ভাইয়ের এখানে কি কালেকশন থাকে আপনারা জানেন, গিরিবাজ কালারিং সব ধরনের কবুতরে থাকে, পাল্লা লাইনের কবুতরও থাকে। তো কালারিং এর বিশেষ করে কবুতর অনেক বেশি থাকে। তো যারা কালারিং পছন্দ করেন তারা জানেন, অলরেডি দেখেন। বিশেষ করে ফেসবুকে ভাইয়ের ফলোয়ার্স মানে ভাইয়ের ভিডিও বেশি চলে, বেশি দেখেন আপনারা। তো তাদের প্রতি কৃতজ্ঞতা যারা মনে করে আজকের দিন অথবা রোববার দিন, সরি রোববার এবং শুক্রবার তার ভিডিও দেখেন। চলেন শুরু করে। আজকে ব্যতিক্রম হবে না, অনেক কবুতর কালেকশন কিন্তু আছে। যদিও কবুতরগুলো আলাদা করা হয়েছে, এদিকে রাখা হয়েছে। এখান থেকে দেখানো শুরু করব। অনেক ভালো ভালো কালেকশন কিন্তু থাকবে। চলেন শুরু করি। তো ভাই কি খবর, কেমন আছেন?
ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
জি আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ। নতুন দর্শকদের জন্য ঠিকানা বলেন।
ভাই আমার নাম মোহাম্মদ শাহেদ, ঠিকানা সিদ্দিবাজার মসজিদের সামনে। Mobile number zero one double seven one nine eight double double zero one double zero five zero double one nine nine one. ঠিক আছে, স্ক্রিন স্ক্রিনে স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা থাকবো সেই নাম্বারটা আপনি নেবেন।
লাস্টে নাইন ওয়ান, স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার,
আর দর্শক ভাইয়ের একটা অনুরোধ, প্রথমে দর্শক ভাইয়ের একটা সালাম দেওয়ার একটা অনুরোধ, ভিডিওটা পুরো টাইনা দেখবেন। আচ্ছা সবার জন্য একটা সরি ভাই, ভিডিওটা সবাই ফুল দেখবেন, কেউ টাইনা দেখবেন না ভাই, কথা বুঝছেন ভাই?
তাই না দেখবে না নাকি? জি জি
আর আপনারা মনে করেন যে আপনারা আর সবার জন্য একটা কবুতর আছে, কথা বুঝছেন? চলো মূল ভিডিওতে যখন যাই
ঠিক আছে ভাই চলেন। এখানে একটা কবুতর আছে দর্শক, চোখ দেখলে পাগল হয়ে যাবেন। এটা ভিডিওর মাঝখান দিকে দেখাবো ইনশাল্লাহ। প্রথম
ভাই, এক জোড়া সবুজ গোলা দেখেন ভাই,
সবুজ গোলা দিয়ে শুরু করবো। নরমাদের চোখ অনেক সুন্দর দর্শক, একটু ধরেন তো চোখটা ভাই,
একসাথে দেখা চোখ দুইটা এক চোখের ভাই, নর্মালি সেম চোখের ভাই, অনেক সুন্দর কবুতর ভাই।
দেখেন পরগুলো দেখি ভাই।
দেখেন
জি একটু সাইডে দেখি ভাই। মাদিটাও গোল মাথার অনেক সুন্দর নটটা।
এই একটা ছাড়লাম, এই মাদিটা ছাড়লাম।
খাঁচায় গেলে কবুতরের টয়লেট আসে না
হ্যাঁ হ্যাঁ
ভাই। কেমন চাচ্ছেন এই পেয়ারটা? মাশাআল্লাহ
ভাই, চা আছে নি ভিডিও প্রথম তো ভাই, এই জোড়া দিয়ে দিলাম মাত্র এক হাজার টাকায়।
এক হাজার।
জি
নর্মালি দুইটাই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন। মাদিটার মাথাটা অনেক সুন্দর গোল। ঠিক আছে ভাই,
ব্যাগ জোড়া খয়রাবেলা দেখেন ভাই,
পরগুলো দেখে ভাই, নটটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
নটার পর কেটে রাখছিলাম ভাই, নটার পর দেয়নি আমি।
চোখটা দেখেন,
চোখটা দেখো নর্মালি তোমার একটা কথা, বিন্দু মুনি কবুতর এটা, মুনি কত ছোট, এটা ঠিক আছে।
ছেড়ে দেখে ভাই
এটা পায়
কিরকম চাচ্ছেন ভাই?
ভাই আমার দর্শক বেড়ে নিয়ে পালুক, এইটা এক হাজার টাকা,
এই পেয়ারও এক হাজার।
এই পেয়ারও এক হাজার টাকা। আচ্ছা সবার জন্য কবুতর আছে।
দর্শক খয়রা গলা এত সুন্দর, এত সুন্দর একটা পেয়ার এক হাজার টাকা। ঠিক আছে ভাই,
ব্যাগ জোড়া খরা গলা দেখেন,
পরগুলো দেখে ভাই মাশাআল্লাহ, একটু ছেড়ে দেখে ভাই,
বান্ড অনেক সুন্দর ভাই, দেখার মতো, বান্ডলে দেখার মতো। হ্যাঁ, এত চটবান ভাই, এই চটবানের কবুতর খুব কম পাওয়া যাবে, বিশাল সাইজ দেখেন।
আটকাই দেন, আটকাই দেন, বললাম এর মধ্যে দৌড় দেওয়া শুরু করছিল। কত চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই এই পেয়ারটা এক হাজার টাকা নিয়ে পালুক আমার দর্শক ভাই।
এই পেয়ারও এক হাজার।
হ্যাঁ এই পেয়ারও এক হাজার।
দর্শক এই সুন্দর পেয়ারটাও এক হাজার টাকায় পাচ্ছেন কিন্তু, এক হাজার টাকা এই পেয়ারটা মাশাআল্লাহ। ঠিক আছে ভাই,
ব্যাগ জোড়া হেরিকেল কবুতর দেখেন, নর্মাদি দুটো উড়াইতে পারবেন, যারা সারাদিন উড়াইতে চান তাদের জন্য। হ্যাঁ খুব সুন্দর চোখটা দেখা দেয় আগে নর্মাদি দেখেন, চোখটা দেখেন কত সুন্দর, নটটার চোখ দেখেন, তিলালা চোখ, এটা অনেক সুন্দর চোখ।
মাদিটা অনেক কিউট একটা মাদি, দেখেন মাদিটা।
এই পরগুলা দেখো, এই পরগুলা দেখেন,
ঠিক আছে ভাই, একটু সাইডে দেখি
এই ছাড়লাম।
মাদিটা দেন।
কেমন চাচ্ছেন পেয়ারটা ভাই?
ভাই এই প্যাকটাও মনে করেন আপনি দিয়ে দিলাম ভাই দর্শক ভাই বারোশো টাকা এটা জান, এটা বারোশো টাকা
বারোশো। কম যারা কবুতর চান তাদের জন্য কিন্তু এই পেয়ারটা মাত্র বারোশো টাকা।
ভাই। সিঙ্গেল নটটা আমি এক হাজার টাকা বিক্রি করতে পারি বুঝছেন, সিঙ্গেল নটটা, কিন্তু আমি এই মহল্লার মধ্যে কবুতর বিক্রি করি না
ঠিক আছে ভাই।
ভাই। ভাই একজোড়া কালো গলার কবুতর দেখেন ভাই, তোতা শেপের
দর্শক বলছিলাম চোখের বিষয় একটা কবুতরের, মাশাআল্লাহ এটাই সেই নটটা। আশা করি যারা দেখতেছেন সবার কাছে ভালো লাগবে চোখ।
এই এই চোখের দুইটা কবুতর দুমু ভাই, চোখটা দেখাইবে দেখেন, দেখেন চোখটা দেখেন ভাই, এক চোখের কবুতর ভাই, সচরাচর এই এই চোখের সহজে পাওয়া যায় না ভাই, দেখার মতো ভাই।
আগে একটু নটটা দেখি দাও,
এই পটটা দেখা দেই ভাই, দেখেন এই যে দেখেন নটটা ছাড়িয়ে দেখেন, বিশাল সাইজে বড় ভাই, অনেক বড় সাইজের নট দেখেন, অনেক সুন্দর নট,
নটটা পার্সোনাল খুব ভালো লাগছে দর্শক।
অনেক ভালো নট। মানে যে চোকার আর চোখ গেট আপ সিংটন অনেক করা। এই যে নটটা ছাড় দেখেন ভাই, পিওর জোড়া
কিরকম চাচ্ছেন ব্যাপারটা
ভাই। এটা চাওয়া দাম দুই হাজার টাকা ভাই,
বিক্রি?
বিক্রি সতেরোশো টাকা ভাই,
সতেরোশো।
আর একশো কমা দিলাম ষোলোশো টাকা যান, খালি নরের দামে দিয়ে দিলাম ভাই, নরের দামে, নটটার দামই অনেক আছে ভাই।
দর্শক নটটার জন্য আর একশো টাকা কমাইতে বললাম না, ঠিক আছে, নাহলে পনেরোশো টাকা বলতাম। তো যাই হোক, যদি ভালো লাগে নিতে পারেন। এই চোখের নর আসলেই এখন কম, আগে বেশ দেখতাম, আরো বছর দুই আগে অনেক চোখে পড়তো, কিন্তু ইদানিং কম।
ও বাহাদুর কবুতর,
চাইলে নিতে পারেন। দাঁড়া সুন্দর মতো, দাঁড়াই না।
মুস্তি করবো
ঠিক আছে ভাই। দর্শক আর একটা নর দেখাই বা নরের চোখটা দেখাই। আজকের এই দুইটা নরই মনে হয় গিরিবাজের মধ্যে সেরা কবুতর ছিল। আগের যে নরটা গেল, তো ওটা কিন্তু দাম হিসেবে কমেই পাইছেন, মাত্র ষোলোশো টাকা জোড়া হইলে ওইটা নর যে ছিল মাশাআল্লাহ।
দেন চোখটা দেখেন।
আর এই নটটাও দেখেন।
আমি তো বলছি আচ্ছা দর্শকদের কম দিমু, আজকাল যদি কোনো দর্শক ভাই যদি মিস করে আর কবুতর না নিতে পারে তাহলে করার কিছু নেই।
আর পরগুলো দেখি ভাই, পরগুলো, নটটার পরগুলো
এইসব চোখের কবুতর সহজে পাওয়া যায় না ভাই। এই দেখেন সাইজটা দেখছেন না,
মাটিটা দেখি
মাদিটাও বিশাল নটটাও বিশাল।
পাশাপাশি রাখো,
এই দেখেন নটটাও বিশাল মাদিটাও বিশাল, নর মাদি দুটো এক এক হাতের ভাই।
সাইডে দেখি
দেখা দিবে দেখেন এই যে এক হাতের, এই যে নটটা ছাড়লাম, দেন নটটা সিংটন দেখেন আর গেট আপ দেখেন, দাঁড়িয়ে স্টাইল দেখেন আর।
মাটিটা দেখেন,
এই যে মাদিটা ছাড়লাম দেখেন, মাদিটা দেখেন কত বড় মাদিটা দেখেন,
জি, মাদিটা অনেক বড়।
দৌড়া বড় নর্মালি, দৌড়া বড় সাইজ।
চাচ্ছেন কিরকম ভাই?
এটা চাওয়া দাম ভাই তিন হাজার টাকা।
বিক্রি ভাই?
ভাই এটা কোনো দামাদামি হবে না ভাই, কথা বুঝছেন? খুব স্পেশাল কবুতর, একদম দুই হাজার টাকা। আজকে বলছি ভাই, আমার লস হইলে আজকে আমি কবুতর দুমু আমার দর্শক বাইরে, বলছি কমই দুমু, কমই ভাই।
একদম দুই দুই হাজার।
এইসব তো আমার মনে করেন অন্য বিটার কবুতর টানতে গেলে বেশি জানতে হবে, কথা বুঝছেন? কবুতর বেশি কবুতরই দিয়ে দিতেছি পালগো জনক ভাই, আমার স্মৃতিটা থাক সজ্জনের কাছে।
ঠিক আছে ভাই।
একজোড়া লাল খাকি দেখেন ভাই, পাল্লা করা কবুতর ভাই।
লাল খাকি অনেকেরই পছন্দ, দেখতে পারেন পেয়ারটা,
এটা ভাই আমি নটটা জাঞ্জি করে রাখছি ভাই। এই যে পটটা দেখেন, চোখটা পরে দেখেন, দেন পটটা দেখেন, কালার দেখেন আর বালগুলা দেখেন, বুঝছেন? এই যে চোখটা দেখে করে নর্মালি ওটা চোখ দেখা দাও, চোখটা দেখেন, দেখার মতো চোখ। ছেড়ে দেখাইলাম।
বিগ সাইজের কবুতর। কিরকম চাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম চার হাজার টাকা ভাই,
বিক্রি কত ভাই?
যে নিব মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার।
জি
ঠিক আছে ভাই।
ভাই, একটা এক জোড়া সাপচিলা কবুতর দেখেন ভাই, এটা উড়াউড়ির জন্য, পাল্লা করার জন্য ভাই, যে চিনবে সে নিবে। এই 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 জোড়া ব্যাপারে আমি বেশি কথা কমু না ভাই, ছাইরা দেখাই ভাই। আগে চোখটা দেয়, যে পটটার চোখটা দেখা দিই, পটটা দেখাবো। এই দেখেন সারা সারাদিন উড়ে নটটা ভাই, এই চোখটা দেখো, দেখার মতো চোখে দেখেন। এই ছেড়ে দেখাইলাম, যে চিনবে সে নিবে ভাই জোড়াটা ভাই।
মাটিটা ছাড়ান তো ভাই। ভাই চাচ্ছেন কত পেয়ারটা?
চাওয়া দাম এটা পঁচিশশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো পেয়ার
যে পনেরোশো টাকা, এই আপনার চার পাঁচ দিন ভিতরে যে জোড়া ডিম দিয়ে দিব ভাই।
ইনশাল্লাহ। ঠিক আছে ভাই। দর্শক এই পেয়ারটা পনেরোশো।
সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। ঠিক আছে,
ভাই জোড়া হেরিগেল কবুতর দেখেন, সরি ভাই, যে মিলিটারি কবুতর দেখেন ভাই, দেখার মতো ভাই। নটটা অনেক দামি ব্লাটের কবুতর, এই দেখেন নটটা অনেক দামি ব্লাটের ভাই, ছেঁড়া দেখলে বুঝতে পারবেন।
নটটা অনেক সুন্দর,
এই যে নটটাকে ছেঁড়া দেখে ভাই,
মাদিটাও সুন্দর, লাইট। মাদিটা হচ্ছে লাইট,
এই নটটা দেখেন ভাই, যে গলা বাড়ি দেয় ভাই, অরিজিনালটা ভাই, যে দেখেন গলা বাড়ি দেওয়া কবুতর।
মাদিটা ছাড়ো তো।
এই যে মাদিটা ছাড়লাম ভাই, দেখেন
কেমন চাচ্ছেন ভাই পেয়ারটা?
এটা চাওয়া দাম চার হাজার টাকা ভাই,
আর বিক্রি
বিক্রি পঁচিশশো টাকা মধ্যে দিয়ে দিব ভাই।
পঁচিশশো।
জি চাইতে চাইছেন আমার বেশি, এখন মনে করেন দাপি খালি করুন তো ভাই, নিয়ে যাক
ঠিক আছে, না একটু কমাই দেবেন ভাই, সম্ভব?
ভাই। ভাই সম্ভব না তো ভাই, এত কমে দেওয়া সম্ভব না, এই জোড়া কেউ দিতে পারবে না। আচ্ছা যান দিয়ে দিচ্ছি দুই হাজার টাকা, যান যান। আমি কি জানা লস হলে আমার ভাই জানা কমিয়ে দিবো, দিছি ভাই। নটটার দাম ভাই দেনি কে ভাই, নটটা আমার অনেক টাকা কেনা ভাই, কারণ এই মিলিটারির মধ্যে একদম গলা, যেটা আপনি গলা বাড়ি মারবো, এটা হলো অরিজিনালটা ভাই। ভাই একজন গিয়াসুলি দেখেন,
গিয়ে চলে চুইঠাল, অনেক সুন্দর একটা পেয়ার।
নাক মুখ চোখ সব দিক দিয়ে সুন্দর। কালারটা দেখেন ভাই, এই কালারের সহজে কবুতর পাওয়া যায় না ভাই।
চোখ চোখগুলো ধরেন তবে,
চোখ দেখেন, পাথর চোখের কবুতর দেখেন, এই পট্টি দেখেন, দেখেন পুরো একটা পাকা কলার রকম ভাই কালারটা দেখছেন, কালার দেখেন, এই ছাড়লাম দেখেন আপনি, এই ছাড়লাম। এই জোড়াটা ডিম দিয়ে দিব ভাই দুই তিন দিনের ভিতরে
আশা করা যায় ইনশাল্লাহ। কত চাচ্ছেন?
ভাই। একদম পনেরোশো টাকা ভাই, একদম একদম কোনো দাম দাম নেই।
পনেরোশো।
দাম চাইলে তো আমি তিন হাজার পঁচিশশো চাইতে পারতাম, এটা একদম বলে দিছি ভাই।
একদম বলাই ভালো, যার ভালো লাগবে এই দামে।
হ্যাঁ, আর সদাই নিলে বিদায়। আরেক আরেক জোড়া দিমু ভাই, এটা
ঠিক আছে ভাই।
বা আরেক জোড়া আরেক জোড়া গিয়ে চলে দেখেন ভাই, এই
আর একটা পেয়ার, নটটা আরো বড়,
এটা নর্মালি দুটোটাই বড় ভাই। মাদি একটা ডিম দিছে, আরেকটা ডিম কালকে দিবে।
নটটার চোখটা ধরেন তো ভাই, মাশাআল্লাহ। পরগুলো দেখে ভাই।
হম উত্তর অবস্থা দেন পরে
ঠিক আছে ভাই, সাইডে দেখি। দেখেন যে নরের সাইজ মাশাআল্লাহ।
অনেক বড় সাইজ। এই জোড়াটা একটা ডিম দিছে ভাই, আরেকটা ডিম দিব ভাই। এই দেখেন
মাশাআল্লাহ। চাচ্ছেন কিরকম এই পেয়ারটা ভাই?
এটা চাওয়া দাম পঁচিশশো টাকা ভাই,
বিক্রি
মাত্র দুই হাজার টাকা এটা।
দুই হাজার। আশা করি যারা গিয়ে চুলি পছন্দ করেন তারা এই পেয়ার পছন্দ না করার কোনো কারণ নেই। নটটা এত সুন্দর, মাদিটাও মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, অনেক সুন্দর এক পেয়ার মুসলমান দেখে।
ভাই একজন মুসাল্লাম দেখেন ভাই,
লেজগুলো দেখি ভাই,
কোন মিস ম্যাচ নাই ভাই।
পরগুলো পরগুলো দেখি ভাই,
ভাই সারাদিন উড়ে ভাই, নটটা হলে সারাদিন উড়ে, সারা সারাদিন উড়ে পারবেন, কথা বুঝছেন? আর নটটা দিয়ে গেমও খেলতে পারবেন ভাই।
ছেড়ে দেখি ভাই।
এই পায়ের মধ্যে ভাই নাম্বার, মোবাইল নাম্বার টাম্বার সব দেওয়া আছে, এই যে দেখেন
ঠিক আছে
মোবাইল নাম্বার টাম্বার সব দেওয়া আছে ভাই। আরে বাবা রে বাবা,
ঠিক আছে, এখন ঠিক আছে।
এই যে অর্ডার দিয়ে দিব তিন চার দিনের ভিতরে
এই জোড়াটা কত চান?
ভাই। এটা হচ্ছে আসুন যে নিমে একদম আঠারোশো টাকা ভাই।
আঠারোশো।
জি, এটা পাল্লা করতে পারবেন এই জোড়াটা নিয়ে। আর ইয়া বইলা তো লাভ নেই ভাই, কইবে আঠারোশো টাকার মধ্যে গেমে কবুতর নিয়ে ভাই, নটটা দুইটা গেম খেলা আছে বলিয়ে দিছি ভাই।
এর বাচ্চা কাচ্চা পাল্লা করতে পারবে, এটা নিয়ে কেমন পাল্লা করবো?
হ্যাঁ হ্যাঁ,
চলে গেলে আপনি দিবেন?
ওইটাই তো কথা ভাই। সারাদিন উড়ে নটটা হলে সারাদিন উড়ে ভাই।
ঠিক আছে ভাই,
বাড়ি যে মশাল দিলাম দিলাম ভাই, এটা আমার ঘরের ঘরের কবুতর ভাই, বাসা উড়ানো কবুতর।
পরগুলো দেখি ভাই। ওনার চোখটা অনেক সুন্দর
নর্মালি দোটা দোটা হাইট নিয়ে উঠে দোটা একের কবুতর।
মাশাআল্লাহ।
এই যে এই যে চোখটা দেখা দিয়ে আগে চোখটা দেখেন ভাই, মন ভরে যাবো চোখটা ভাই, দেখেন ভাই চোখটা দেখছেন নর্মালি আপনার নরের বিন্দুই নেই ভাই, মুনি নেই চোখের দেখেন। এই যে লেজটা দেখা দিয়ে ভাই একদম ক্লিয়ার ভাই, দেখেন
পরগুলো পিছনে নিয়ে নেন।
দেখেন
এটা দেখতে সুন্দর, দেখেন দুইটি সাদা ধবধবে একেবারে।
দেখছেন?
পাশাপাশি ধরো, পাশাপাশি।
হ্যাঁ ছেড়ে ধরেন কে দেখেন নটটা ভাই, অনেক সুন্দর নট দেখেন ভাই, অনেক পুরান ব্লাটের। এই কবুতরটা ছাড়লাম দেখেন, এখানে আমি নর্মালি পুরান বৈশিষ্ট্য ভাই, এটি ওই প্রমাণই দিতে আছে দেখেন ভাই, আর ভাই বেসন পুরো সবকিছু পুরান ভাই। এটা আমি
কেমন চাচ্ছেন ভাই?
ভাই এই জোড়াটা ভাই মাত্র দুই হাজার টাকা করে আমি বিক্রি করব না, বিক্রি করব না ভাই।
দুই হাজার।
হ্যাঁ ওই জোড়াটা আমি দুই হাজার টাকাই চাইতাম, যোগে একটু একটু সুযোগ দিয়ে দিছি ভাই।
যারা মুসলদম পছন্দ করেন তারা নিতে পারেন, পেটটা অনেক সুন্দর দর্শক।
যদি বলবেন কি দশ টাকা হারায় গেছে, চলবে না। আর একটা কথা মনে রাখবেন, সাহেদ মানি সস্তা ভাই, সবাই হ্যাঁ সাহেদ মানি সস্তা, সবাই আমার ভিডিওর জন্য অপেক্ষা করে ভাই।
সাহেব মানে সস্তা,
শুক্রবার বা শনিবার, রবিবার, শুক্রবার আর রবিবার আমার ভিডিও আছে ভাই।
রবিবার
সাহেদ মানি সস্তা ভাই।
বড় একটা পেয়ার দর্শক।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। দেখেন নটটা লাল গারের, চোখটি দেখা থাকে, এই দেখেন কত সুন্দর, দেখেন টকটকা লাল গারের নটটার চোখ। এই যে পটটা দেখা দেয় ভাই, দেখার মতো ভাই।
সাইডে দেখে ভাই,
এই ছেড়ে দেখে ভাই, যাও। এই নটটা ছাড়লাম ভাই, মাদিটা ছাড়লাম
চাচ্ছেন কিরকম এই পেয়ারটা?
ভাই। চাওয়া দাম ভাই তিন হাজার টাকা।
বিক্রি
আজকাল যখন বলছি সবার সস্তা দেবো ভাই, মানে সস্তা সাইড মানে সস্তা আজকাল লেগে, আজকাল জরুর জন্য মাত্র দুই হাজার টাকা। জানিয়ে পালেন গা ভাই।
দুই হাজার।
জি
ঠিক আছে ভাই, বিগ সাইজের একটা নর।
চিলা দেখেন ভাই,
আমি ভাবছিলাম আজকে মনে হয় সিলা মিস হয়ে যাবে।
না না চিলা থাকতে হবে আমার ভিডিওতে
পরগুলো দেখি ভাই,
ভাই। ইচ্ছা করলে তো ভাই, ভাই চিলা তো ভাই রেগুলার ভাই পাঁচ ছয় জোড়া চিলা দেওয়া যায় ভাই।
নটটা বেশি সুন্দর দর্শক।
এটা এক জোড়া এক জোড়া করেই দেয়, এটি সারপ্রাইজ ভাই, কারণ আমার চিলার গ্যারান্টি আছে ভাই।
ভাইয়ের চিলা স্পেশাল।
হ্যাঁ আমার চিলা স্পেশাল ভাই, গ্যারান্টি আছে ভাই। উড়ে যদি শান্তি না পান তাই কবুতর পালাই দরকার নেই ভাই।
ঠিক আছে, সাইডে দেখি।
পুরো অরেঞ্জ অরেঞ্জ কালার, কালারটা দেখছেন, সিংটংটা দেখছেন কত সুন্দর। এই যে যা বাবা, এই তোর মা দিল তুই ডাক।
কেমন চাচ্ছেন এই সুন্দর প্যাডটা?
বেটা চাওয়া দাম তিন হাজার টাকা।
বিক্রি কত ভাই?
যে নিবো ভাই এই কবুতরটা আপনার পঁচিশশো টাকা দাম পড়বো ভাই।
পঁচিশশো।
হ্যাঁ ভাই এইটার দাম তোমার কমাইতে কেউ বললেন না ভাই, তবে এটার জন্য একটা আমি সুযোগ দিয়ে দিতেছি, পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি করে দিব ভাই।
তাহলে কিন্তু কমে আছে।
একশো টাকা হোক আর এক হাজার টাকা হোক ভাই, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ঠিক আছে ভাই, thank you.
এক জোড়া স্পেশাল কবুতর দেখেন, বাঘা কবুতর ভাই।
আজকের দিনে অন্যতম সুন্দর প্যাড।
ওর কালারটা দেখেন, ওর ওই পটটা দেখাই, আর পরের আপনি আইসটা গুলো দেখেন, আর পিনটা দেখেন কিরকম। এই পিনটের কবুতর কম কম পাওয়া যাবে, পিন দেখেন ভাই। এটার সাথে বাচ্চা আছে ভাই, বাচ্চাটা আমি ফ্রি করে দেবো ভাই।
পাশাপাশি ধরেন,
দেখেন
চোখটা ধরেন,
ভাই আমি দুই জোড় বাচ্চা উঠাইছি ভাই, দেখার মতো ভাই দেখেন। আমি দুই জোড় বাচ্চা উঠেছি ভাই, এক জোড় বাচ্চা আমার কাছে আছে আর একটা বাচ্চা আমি এটার সাথে দিয়ে দেবো ভাই। এই শাড়ি ভাই দেখেন ভাই, খুব
মাশাআল্লাহ,
ছাড়লাম ভাই, দেখেন এই মাদিটা ছাড়লাম। অনেক অনেক কোয়ালিটি ভাই, অনেক কোয়ালিটি ফুল জোড়া।
মাদিটাও দেখেন ভাবাল একটা মাদি।
আবার ডিম দিব ভাই, বাচ্চাটা বের করবো, বাচ্চাটা বের করবো, বাচ্চাটা বের করবো, সদা দেখা দিই।
পরে ডাকেছে একটু দাঁড়া পাশাপাশি দুজনে মানাইছে কেমন সেটা একটু দেখি।
কালারটা দেখছেন, স্টার কালার কিন্তু সিলভার
হম মাশাআল্লাহ।
ভাই। এই জোড় বাচ্চাটা সব দেখা দেই, বাচ্চাটা কালার দেখেন, এই যে দেখেন বাচ্চাটা কালার কত সুন্দর হয়েছে দেখছেন বাচ্চাটা কালার।
ভিতরে দেওয়া লাগবে না, ভিতরে দেওয়া লাগবে না। জি ভাই, প্যাটটা কত চাচ্ছেন
ভাই পেয়ারটার দাম চলে ভাই ছয় হাজার টাকা
আর বিক্রি?
ভাই, কেউ কোনো দামাদামি করতে পারবে না, হয় সদাই নিলে বিদায়, নিলে আমারটা আমার কাছে থাকবো মাত্র সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন।
জি
দর্শক প্যাডটা ভাই সাড়ে তিন চাচ্ছে। আর এই সুন্দর প্যাডটা দেখানোর মাধ্যমে কিন্তু ভিডিওটা আজকে শেষ হবে। তো যারা আমাদের সাথে ছিলেন, দেখলেন, সবার প্রতি কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই কিছু বলবেন আর?
না বলার কি আছে ভাই, বলার এতটুকু কি আছে ভাই, যদি কোনো ভুল টুল করা থাকে ক্ষমার চোখে দেখেন, আর আমার দর্শক ভাইরা পুরো ভিডিওটা দেখেন। আর আমার ভিডিও শুক্রবার আর রবিবার, এই সপ্তাহে আমি দুইটা ভিডিও দেই শুধু আপনাদের ভালোবাসা। আগে একটা দিতাম, জনগণ চাই বইলা, আপনারা চান বলে আমি সপ্তাহে দুইটা ভিডিও দেই ভাই।
ঠিক আছে।